বাঙাল আছে। কলকাতা, শিয়ালদা, হাওড়াতে যে যদি দেখো তোমরা, একশো জনের সাথে একশো জনের সাথে একশো জনের সাথে যদি দেখা হয়, নব্বই জন বিহারি দেখা যাবে সেখানে। সেখানে নব্বই জন বিহারি দেখা যাবে। আর আমরা বিহারি, আমি ছাপড়ায় ছিলাম, পাঁচ দিন হচ্ছে আজকে বাড়ি এসেছি আমি। পাসপোর্ট দেখালে সেখানে পাসপোর্ট ফেলে দিচ্ছে দশ হাত দূরে। কে বলছে পেট্রোল জ্বালি জ্বালি দে, পেট্রোল জ্বালি ভেঙে পুড়ি দে। এখানে বিহারি যা আছে, উড়িয়া যা আছে তা তাড়িয়ে দেখ। আমাদের মমতা ব্যানার্জি লিখিত ভাবে দেখ, আমি একটা বিহারি উড়িয়া থবো না, আমার বাঙালিরা কোথাও যাবে না কাজ করতে। সেই কাজগুলো আমাদের বাঙালিরা করে এখানে খাবে।
তুমি কি কাজ করতে গেছিলে?
কেন নির্যাতন? মুসলিম বলি, আমার আধার কার্ডের নাম দেখবে মুসলিম বাঙালি, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি না, বাংলায় কথা বলে বাংলাদেশি।
কথা বলে বাংলাদেশে।
আমি তাকে এগারো বছর দিকে আছি আমি বিহারে ছাপড়া ডিস্ট্রিক্টে, তাকে আমি ইতিমতো ইতিমতো তাকে আমি ভোজপুরি ভাষাতে বুঝাই। সে আমাকে জিজ্ঞেস করে, তাকে আমি ইতিমতো ভোজপুরি ভাষাতে বুঝাই। কোনো একটা বিহারি উড়িয়া এসে আমাদের প্রিয় বাংলাতে বুঝাই দেবে আমাকে? আমি বিহারে গেলে আমি ফেরির কাজ করি, চুলের ফেরি।
কি কাজে কি কাজে গিয়েছিলা? মানে এই আর ই তো এও তো ফেরি কাজ করছিল।
হ্যাঁ, ফেরি কাজ করতে এক মারা গেছে। উড়িষ্যায় একজন শ্রমিক ছিল, রাজমিস্ত্রি শ্রমিক, তাকে পিটি মারা গেছে।
এই ঝাড়খণ্ড।
আর এখানে দালালিরা দালাল করবে, যেটা হিন্দু মুসলমান সেটা দেখাবে।
ওখানকার প্রশাসন
আর মমতা ব্যানার্জি শুধু মাথায় উন্নতি, শুধু ভোটটা চাইবে নাকি?
আরে কোনো কথা চলবে না, ওকে ডাকো এলো।
মাননীয় মুখ্যমন্ত্রী এখানে বলতে চাই, আমাদের সুপার কোথায়, আমাদের হাসান এমএলএ কোথায়? আগা দু হাজার ছাব্বিশে এইসব হাসানকে বা এই ইস্যু পালারকে পাবলিক করে ছেড়ে দেবো ইনশাল্লাহ। ছাব্বিশে পাবলিক করে দেবো, ইয়াদেরকে আমি মন্ত্রী রাখবো না। মুসলমানদের ভোটে ক্ষমতা থাকবে, আমাদের এবার প্রতিবাদ করবে না, রাস্তায় নামবেন না, আর রাস্তায় নামবে না।
আবার হুমায়ুন কবিরের নাম করে মারছে যে রাস্তায়, হ্যাঁ, হুমায়ুন কবিরের নাম করে তো মারছে রাস্তায়।
আমাদের কোনো চামচা বা দালালের সাথে কোনো কথা নাই। মন্ত্রী না, এখানে ডিএমকে আমরা ডিএমকে সাথে কথা বলবো, কোনো দালালের সাথে কথা বলবো না এখানে। আর যদি আর যদি মনে করে কি চুপচাপ ঠান্ডা করে দেবো, এই আন্দোলন এখানে বেললে আমাদের সীমাবদ্ধ থাকবে না। প্রয়োজন পড়লে গোটা পশ্চিম বাংলা জুড়ে আন্দোলন হবে। আর একটা যদি বাঙাল সমাজের উপর আমরা হামলা করা হয়, অত্যাচার করা হয়, বিশেষভাবে মুসলিম সম্প্রদায় টার্গেট করা হয়, একটা আন্দোলন করবো। ও ইয়ে করবে না। আমাদের ভোট নিয়ে, আমাদের ভোট নিয়ে আমাদের ভোটে ক্ষমতা নেবে হাসান কোথায় ও? ও আজকে আন্দোলন নাই কেনে? আর হাসান এমএলএ কেন আন্দোলন নাই? ও কোথায় গেছে? তাহলে মুসলমানদের ভোট নিবে। এই হাসানকে ছাব্বিশে পাবলিক করে দেবো, এই হাসানকে ছাব্বিশে পাবলিক করে দেবো ইনশাল্লাহ। ও কোথায় গেল? ও ও আর হাসান এমএলএ ভোট থাকবে, ওরা নেতৃত্ব দিবে, ওদের নেতৃত্বে আমি আন্দোলন করবো। তারা ঘরে বসে আছে, মুসলমানদের ভোট চাই, ভোটের বেলায় ভোট নিবা।